গুড আফটারনুন, চলে এসেছি আজকের খাবার দাবার নিয়ে। আজকে বেশি কিচ্ছু রান্না করিনি, কারণ এক্ষুনি আমাকে বেরোতে হবে। কলমি শাক ভাজা, ডাল আর ডিমের অমলেট। ডিমটা অমলেট করে ঝাল করব ভেবেছিলাম, কিন্তু সময় নেই। ঘুম থেকে উঠতে অ্যালার্জির ওষুধ খেয়ে শুয়েছি, ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, তো সেই জন্য আর সময় নেই আমার, এক্ষুনি খেয়েই আমাকে বেরোতে হবে। তো সেই জন্য এই রান্নাই আপাতত করেছি। কলমি শাকটা না করলে নষ্ট হয়ে যেত, তাই ডিমের অমলেট করেছিলাম। আলু কেক কাটবো বলে বসে ঘড়ির দিকে তাকিয়ে দেখছি না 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 আর সময় নেই, তাড়াহুড়ো করে অমলেট করে নিয়েছি ব্যাস। আর ডাল দিয়ে খাবো, খেয়েই দৌড়বো। আর বেরোবো যখন তখনও তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ সোমাদি সত্যিই বেরিয়েছে। নাহলে বলবে হয়তো ফাঁকিবাজি রান্না করেছে তাই জন্য বলছে। না গো, তোমাদেরকে মিথ্যে বলে আমার কোনো লাভ হবে বলো? তো চলো খাই। হুম, কতদিন বাদে খাচ্ছি গো শাক ভাজা। মা বলতো শাক ভাজা ভালো হয়েছে এই কথাটা নাকি বলতে নেই, জানি না কেন, জিজ্ঞেস করিনি কোনোদিন যে কেন বলেছে, বলেছে ওইটুকুনি, তার থেকে বেশি কিছু জানি না। কতটা ভাত মেখে ফেললাম দেখছো শাক দিয়ে। অনেকদিন ডিমের অমলেট করে ঝোলটাও খাওয়া হয়নি, ওই জন্য ভাবলাম ওটাই করব, কিন্তু সময় বড় কম হাতে আমার। যদি তাড়াতাড়ি উঠতাম আজকে করতাম, নেক্সট দিন করবো। এরপর দিন যেদিন বাজার যাবো আবার শাক নিয়ে আসবো। খুব ভালো লাগছে খেতে, সত্যি দারুণ লাগছে। আমি করিনি কোনোদিনও। ইউটিউব দেখে শাক ভাজা ভাবা যায়? আমাকে কেউ কিছু বাজে কথা বলো না ভাই, আমি কোনোদিন করিনি।
যারা বাজে কমেন্ট করো তারাও বলবে না, কিন্তু সত্যিটাই তোমাদের সামনে বলছি। চলো শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল। হেভি খাইলাম। আমি যা খাই তাই হেভি খাই, সত্যি বলছি। মনে হচ্ছে ভাতটা একটু হতো, তাড়াহুড়ো করছি তো, না নরমই তো হয়েছে, তো আরেকটু হলে মনে হয় ভালো হতো। আমি আবার একটু নরম নরম ভাত পছন্দ করি, বেশি শক্ত হলে তো খেতেই পারবো না, মুখের মধ্যে চাল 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 লাগে। আর এই ভাতটাও মনে হচ্ছে আরেকটুখানি হতো, আমার মনে হচ্ছে, এখন জানি না মেয়ের কি মনে হবে। ডাল সেদ্ধ, ডিমের অমলেট। আমাদের ফোড়ন দিয়ে ডাল খুব একটা হয়ই না, মানে আমাদের বাড়িতে, মানে আমার আর মেয়ের জন্য। শ্বশুরবাড়িতে ফোড়ন দিয়েই হয়, সেদ্ধ ডাল হয় না। আমাদের ডিমের অমলেটটার মধ্যে কটা লঙ্কা আছে বলো তো দেখি, কে কে সঠিক বলতে পারবে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে। মানে আমি কটা লঙ্কা আন্দাজ দিয়ে থাকতে পারি, দেখি কারটা ঠিক হয়। প্রচুর লঙ্কা। দেখি কারটা ঠিক হয়, কে ঠিক বলতে পারো। আমার ভিডিওতে এবার থেকে প্রতিদিন একটা করে কুইজ থাকবে, দেখবো কে কে ঠিক বলতে পারে, তাহলে বুঝবো যে আমার ভিডিওটা তোমরা দেখছো কি না। ঠিক আছে, এইবার হবে তোমাদের পরীক্ষা। ভিডিও দেখবে না, হ্যাঁ? খুব রেগে রেগে খাচ্ছি আজকে আমি, খুব রেগে আছি। খালি মনে হচ্ছে চুল চুল চুল, জানি না কেন এরকম হয়। ঠিক আছে, এবার থেকে থাকবে একটা করে কুইজ, যে সঠিক উত্তর দিতে পারবে তার নামটা আমি আমার লাইভে বলবো এবং পরের দিন যে আমার ভিডিও যাবে সেখানে তা সেই ভিডিওতে আমি তার কথা বলবো। সঠিক উত্তরদাতার নাম। আর যদি কোনো ক্রিয়েটার হয় তাহলে তাকে আমি কমিউনিটিতে দেবো, তার ভিডিওটা আমি কমিউনিটিতে দেবো, দেখি কে কে পারে। আমি ডিমের অমলেটে কটা লঙ্কা দিয়েছি, তোমরা আমার ঝাল খাওয়ার পরিমাণটা জানোই, সেই বুঝে বলবে। দেখি কে কে পারে।
উঠবো, থালা বাসনগুলো মাজবো, টেবিলটা মুছবো, নিচে দশ পনেরো মিনিট একটু রেস্ট নিয়েই বেরোবো, কাজ আছে। এই যে লঙ্কা, এটাও তোমাদের দেখাচ্ছি কিন্তু। বেশ কালো কালো যা দেখছো সবই কিন্তু লঙ্কা। ভাত চেটে চেটে পাত চেটে চেটে খাচ্ছি। এরপর একদিন মোচা রান্না করবো, বুঝেছো, যেটা আমি কোনোদিন করিনি, ইচ্ছা আছে। ডাক্তার আমাকে মোচা থোড় এগুলো খেতে বলেছে, যেহেতু আমার ব্লাডটা কম সেজন্য খেতে বলেছে, কিন্তু ওই কাটা আর করার ভয়ে পারি না। তাও তো কাটা এখন বিক্রি করে, সেটা দিনের বেলা যেতে হবে, রাত্রিবেলা বাজারে কাটা পাওয়া যায় না, দিনের বেলা গেলে পাওয়া যায়। এর মধ্যে একদিন যাবো, যদি পাই কাটা মোচা নিয়ে আসবো, এমনি ইউটিউব দেখে দেখে করে দেবো, হয়ে গেল। করবো। চলো খাওয়া কমপ্লিট। আর অবশ্যই পুরো ভিডিওটা না দেখলে হবে না, আর বলতে হবে আমার ডিমের অমলেটে আমি কটা লঙ্কা দিতে পারি। যার উত্তর ঠিক হবে তার নাম আমি আমার লাইভে বলবো, প্লাস পরের দিনের খাবার সাথে সাথে আমি তার নামটা বলবো। আর যদি কোনো ক্রিয়েটার বলতে পারে, যাদের ধরো চ্যানেল আছে, তাহলে সে যদি ঠিক বলতে পারে তাহলে তার একটা ভিডিও আমি আমার কমিউনিটিতে দেবো। ঠিক আছে, চলো তাহলে টাটা।